সন্দেহর নজরে নীলুর দিকে চোখ রাঙাচ্ছে স্রোত। তো বন্ধুরা, মিঠিঝোরার নতুন আপডেট নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। বলতে থাকে, আচ্ছা নীলু দিদিভাই, তোর এত ইন্টারেস্ট কেন বলতো? রাই আর অনির্বাণ দাদাভাইয়ের মধ্যে যাই কিছু হোক না কেন ওরাই মিটমাট করে নেবে। এই কথা শোনা মাত্রই নীলু চিৎকার চেঁচামেচি করে বাড়ি শুদ্ধ মাথায় তুলে ফেলে। তখনই নীলুর মা ছুটে আসে আর নীলু বলতে থাকে, মা তোমার ছোট মেয়ের কথা শুনেছো? ও কি সব বলছে আমাকে? নীলু বলতে থাকে, তুই কি বলছিস, কি বলতে চাইছিস? আমি কি অনির্বাণ দাদাভাইয়ের কাছে ছবিগুলো পাঠিয়েছি? অনির্বাণ দাদাভাইকে একবারের জন্য বলেছি চরিত্র নিয়ে? তখনই স্রোত বলে, দিদি তো একবারের জন্য বলেনি ওই পার্সেলের মধ্যে ছবিগুলো ছিল, তুই কি করে জানলি? তাহলে তুই এই জিনিসগুলোর মধ্যে জড়িত আছিস? এমন তো নয় তুই মিথ্যে করে ওই ছবিগুলোকে নোংরাভাবে এডিট করেছিস, তাতে অনির্বাণ দাদাভাই রায় দিদিভাইকে সন্দেহ করে। আর ফুলশয্যার পরের দিনই দিদিভাই এই বাড়িতে ফিরে আসে, কারণ তোর সঙ্গেই তো এই একই জিনিস ঘটেছে। তুই যথারীতি এই বিষয়টা নিয়ে রায় দিদিভাইয়ের ওপর খেপে থাকিস, আর তার ওপর প্রতিশোধ নেওয়ার জন্য তুই এই জঘন্য কাজটা করেছিস। আমার তো মনে হয় না আমি তোকে ভুল সন্দেহ করছি। তখনই নীলুর মা বলতে থাকে, স্রোত তোরা এইভাবে নীলুকে বলছিস কেন বলতো? মেয়েটা এইমাত্র একটু সুস্থ হয়ে উঠেছে, এইভাবে তোরা ওকে ডিপ্রেস করিস না। তখনই রায়ের বৌমনি বলতে থাকে, মা আমার মনে হয় না যে স্রোত কিছু ভুল বলেছে, কারণ স্রোত যেটা বলেছে সেটা তো অবশ্যই সত্য। আপনি একটা জিনিস ভেবে দেখেছেন, নীলু সকালবেলাই তো বলেছিল রায়ের শ্বশুর বাড়িতে ফোন করে খবর নেওয়ার জন্য। কিসের এত উতলা হয়ে পড়েছে বলুন তো? আমার তো মনে হয় ওই উদ্দেশ্যর জন্যই ও ফোন করতে বলেছিল, ওখানে কোনো কিছু ঘটেছে কি না। ও এই জন্যই তো বারবার করে আমাদেরকে বলছিল ওখানে কিছু ঘটনা ঘটেছে কি না এই বিষয়টা নিয়ে। ও এই জন্যই তো আমাদেরকে বারবার করে বলছিল খবরটা নেওয়ার জন্য। তখনই নীলু বলতে থাকে, মা এইভাবে যদি তোমরা সব বিষয়ে আমাকে দোষারোপ করতে থাকো তাহলে কিন্তু আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। এরপর যদি আমি বড় কিছু ঘটিয়ে ফেলি তাহলে কিন্তু তোমরা নিজে থেকে কাউকে ক্ষমা করতে পারবে না। তখনই স্রোত বলতে থাকে, নীলু দিদিভাই তুই তো একই কাজ রায় দিদিভাইয়ের বিয়ের দিনই করেছিলি। তখনই নীলু চিৎকার চেঁচামেচি করে বলতে থাকে, কেন তোদের আমার ওপরে সন্দেহ হচ্ছে বলতো? সূর্যের সঙ্গে রায়ের তো একটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। আমার মনে হয় রায় দিদিভাইয়ের ওপর প্রতিশোধ নেওয়ার জন্য সূর্য হয়তো ইচ্ছাকৃতভাবে এই কাজটা করেছে। তখনই স্রোত বলে, আমার মনে হয় যে কোনোদিনও সূর্য দাদা ভাই এই জঘন্য কাজটা করবে না, কারণ এই ছবিগুলোর সঙ্গে সূর্য দাদা ভাইয়েরও মান সম্মান জড়িয়ে আছে। তাই আমার মনে হয় ইচ্ছাকৃতভাবে অন্য কেউ করেছে। আমার তো মনে হচ্ছে তুইই করেছিস এই কাজটা, আর আমি 100% শিওর। আমি খুব তাড়াতাড়ি এই সত্যটা সবার সামনে নিয়ে আসবো। তখন মা আমি দেখব তুমি কি করে তোমার মেজো মেয়েকে শাস্তি না দিয়ে থাকতে পারো। নীলু বলতে থাকে, আমার যা করার সেটা আমি করে দিয়েছি। স্রোত, তুই যাই করিস না কেন আমাকে দোষী প্রমাণিত করতে পারবি না। আর তোর দিদিভাই মায়ের সামনে দাঁড়িয়ে যে কথা দিয়েছে না, আর বড় বড় কথা বলেছে না, ওই কথা ও কোনোদিনও রাখতে পারবে না। আর ওই বাড়িতে আর ওর সংসার করা হবে না। দুদিন বাদে দেখবি ও এই বাড়িতে ফিরে চলে এসছে, ওর আগের এক্স বয়ফ্রেন্ডের সঙ্গে ফষ্টি নষ্টি করবে, আর সেটা কোনো স্বামী মেনে নেবে। তো বন্ধুরা, মিঠিঝোরার এই ছিল নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করে না করে দেখতে থাকো।
মর্নিং বন্ধুরা, পুতুল ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালোই লাগবে।
তো বন্ধুরা দেখো, আজকে সকাল থেকে একেবারে বৃষ্টি শুরু হয়ে গেছে। সকাল থেকে রাত থেকে হয়েছিল, তারপর কিন্তু ওয়েদার ফাঁকা হয়ে গেছিলো। আবার দেখো সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো যাই হোক, চলো এখন আমি এক ড্রাম জল নিয়ে চলে এলাম। আর এসে কাদা রাস্তা তো আস্তে আস্তে আসতে হচ্ছে, কারণ সকালবেলা দেখলেই বৃষ্টি, আর এখন যে কি ওয়েদার হয়েছে সেটা কি করে বলবো বলো।
তো বন্ধুরা এখন মানে সকাল হয়ে মানে মেয়েরা এখন তো সকালবেলা সব কাজ শেষ করে চলে এসেছি। মেয়েরা টিউশনে চলে গেছে, বড় মেয়ে আর দুটো ছোট। দুটো ছোট বলতে আজকের মেজো আর ছোট কোথায় গিয়েছিল দেখ, যে কাদা ঘাঁটতে ঘাঁটতে চলে আসছে। তাতে কি রে,
কোথায় ছিল কিরণ? দেখি খাচ্ছ তুমি? তোমাকে কটা দিয়েছে গো? ছোট দিদিকে একটা দিয়ে দাও।
যাই হোক, সকাল সকাল বিস্কুট নিয়ে চলে এসছে, দেখতেই তো পাচ্ছ। তো এখন বাড়িতে রান্না বান্নার কাজে যাব, কারণ এখন তো মেয়ে টিউশন থেকে চলে আসবে, কিছু না কিছু খাবে।
আর এখন কিন্তু দেখো আমি পটল আলুর তরকারি রান্না করার জন্য সব কিছু রেডি করে জল দিয়ে দিয়েছি। বড় মেয়ে এখানে স্কুল যাবে, আর একটু সময় আছে বলে ও গরুর দুধটা দোয়াতে চলে এলো। আর যেই মানে আমি আমার কাজটা হাতের কাছে শেষ হয়ে গেছে, তো এখন তো একেবারে স্নান করতে যাব। আর দেখলাম কি মেয়ে গরুর দুধ দোয়াতে এসছে, তো ভিজে কাপড়ে দুধ দোয়াতে চলে এলাম। আর মেয়ে সাইডে দাঁড়িয়ে আছে। আর দুধ দোয়াতে সত্যি অনেকগুলো দুধ তো ওদের খুবই কষ্ট হয়, না হলে বড় বড় মেয়ে একটু আধটু দুধ দোয়াতে পারে। তো যাই হোক, বড় মেয়ে সাইডে দাঁড়িয়ে আছে আর আমি দুধটা দুইয়ে নিচ্ছি। আর ওকে তো স্কুলে ছাড়তে যেতে হবে, আর সেই দিক দিয়ে আমি দুধটাও দিয়ে আসবো, এই জন্য তাড়াহুড়োতে ওরা থাকতে থাকতে কাজগুলো শেষ করে নিতে হয়।
তারপর এখানে দেখো এক খুলি প্রায় কাছাকাছি টকবক করে দুধ ফুটছে, দেখতেই পাচ্ছ দুধ একবার উতরে উঠেছিল, খেয়াল করিনি, তারপর কিন্তু ফুটতে শুরু করেছে। আর এখন সন্ধেবেলা চলে এসেছি, কিন্তু আজকে রুটি তৈরি করব। যেহেতু সারা দিন বৃষ্টিতে ভিজছি, ভীষণই কষ্ট হচ্ছে, মানে সকাল থেকেই তো বৃষ্টি শুরু, আর আমরা তো বাড়ির ভেতরে থাকবো হবেই না, কারণ বাইরে বেরিয়ে আমাদের যেহেতু গরু ছাগল আছে কাজগুলো করতে হয়। তাই সকাল থেকে বৃষ্টিতে অনেক ভিজেছি। ভাবলাম কি রাত্রিবেলা রুটিই করব, আর যেহেতু দুধ আছে আজকে দেখো দুধ চিনি আর রুটি আমরা খেয়ে নেব। আর দুধ চিনি দিয়ে রুটি খেতে আমার বড় মেয়ের একটু মানে কেমন লাগে, কিন্তু আমরা সবাই খুব ভালোবাসি। তো বড় মেয়ের জন্য তরকারি করলে ভালো হয়, তবুও বললো মা করতে হবে না, আমি এইগুলো দিয়েই খেয়ে নেব। তো খুব ভালো লাগলো যে মেয়ে সারাদিনের পর অন্তত মায়ের কষ্টটা বুঝতে পেরেছে, এই জন্য আর কিছুই বানালাম না, আজকে দুধ দিয়েই রুটি খেলাম।
তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে, তোমাদের সামনে হাজির হয়ে যাব। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।